Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় সকাল 9:40 বাজে। আজকে ভোর 5টা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি, মেঘ ডাকা, এত বৃষ্টি হচ্ছিল, এত জোরে আওয়াজ হচ্ছিল, ঘুম ভেঙে গেছিলো। আর এখন কি বলে, সকালে আমার চাটা খাওয়া হয়ে গেছে। এবার আমি একটু দোকানে যাচ্ছি। দোকানে যাচ্ছি বলতে দুধের প্যাকেট আর একটু ডিম নিয়ে আসি, কারণ দুধের প্যাকেটের পরে বেশি দেরি করলে আর আমি আর দুধের প্যাকেট পাবো না আর কি। ঠিক আছে, আমি দোকান থেকে আমি আপনাদের সাথে এসে তারপরে আমি কথা বলব।
আমি সকালবেলায় দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে 2 প্যাকেট দুধ, ডিম আর এইটাই নিয়ে এলাম দোকান থেকে। আর আমি এখন এসে এই চাদরটা, বিছানাটা তুলে নিলাম আর কি, চাদরটা ফ্রেশ চাদর একটা পেতে দিলাম। আর হচ্ছে আজকে বললাম না ভোরবেলায় খুব বৃষ্টি হচ্ছিল, 5টা নাগাদ প্রচণ্ড হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছিল। যদিও এখন বৃষ্টি নেই, বৃষ্টি কমে গেছে, জানি না আর হবে কিনা, হয়তো পরে হলেও হতে পারে। কিন্তু আজকে আমি খিচুড়ি খাবোই। আজকে যদি খিচুড়ি না খাই তাহলে চালে আমার পোকা লেগে যাবে। আজকে ওই জন্য প্ল্যান করেছি আজকে খিচুড়ি করব, একটু বেগুন ভাজবো, পটল ভাজবো, আর করব ডিম ভাজবো, আর ব্যাস এটাই সকালের মেনু। রাত্রেরটা রাত্রে দেখে নেবো। সকাল থেকে যে জামা কাপড়গুলো জমেছিল আমি মেশিনে দিয়ে দিলাম, কেন কি এখন যা ওয়েদার দেখছি জামা কাপড় শুকাচ্ছে না, হাত প্রায় 2-3 দিন টাইম লেগে যাচ্ছে শুকাতে শুকাতে। ওই জন্য আমি আজকে মেশিনেই কাচবো, কেচে একটুখানি মানে ছাদে অল্প একটু মেলে দেবো, দিয়ে তারপরে রাত্রে একটু মেলে দিলে মশার উপর দিয়ে দিলেই জামা কাপড় শুকিয়ে যাবে। আর এখন রান্না করে চলুন, এখন খিচুড়িটা করি। আমি স্নান করে ছাদে চলে এসেছি। ছাদে এসে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো যে দিয়েছিলাম এগুলো সমস্ত মেলে দিয়েছে। আজকে প্রচুর জামা কাপড় হচ্ছে, যেহেতু কালকে আমি কাচিনি, শুকাচ্ছে না, তো এই জামা কাপড়গুলো আমি সমস্ত ওয়াশিং মেশিনে কেচে সমস্ত কিছু মেলে দিলাম। এইবারে আমি নিচে যাব, নিচে গিয়ে কি বলছে যে মা আমি খিচুড়ির সাথে ডিম ভাজা খাবো না, আমি ডিম ভেজেছি কিন্তু বলছে আমি ডিম ভাজা খাবো না, তাহলে আমাকে অন্য কিছু বানিয়ে দাও। তা আমি বলছি একটু পটল ভেজে দেবো, বলছে না পটল ভাজাও খাবো না। তাহলে আমি বললাম কী খাবি, বলছে তাহলে একটু বেগুনি করে দাও। তো এখন একটু গরম গরম বেগুনি করে দেবো, বেগুনি করে তারপর আমরা খেয়ে নেবো, দুপুরে লাঞ্চটা সেরে নেবো। তারপরে একটু ভাবছি ওয়েদার তো মোটামুটি দেখছি পরিষ্কার হয়ে গেছে, আকাশ পুরো পরিষ্কার, আকাশে সেই রকম মেঘ নেই। ভাবছি একটু খাওয়া দাওয়া করে একটুখানি বাইরে বেরোবো, একটু পার্ক স্ট্রিট যাওয়ার ইচ্ছা আছে, তা গিয়ে যদি যাই তো আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমি ছাদ থেকে নেমে গেলাম, নেমে গিয়ে দেখুন কি গরম, বাপরে! একটু ছাদে গেছি এসছি পুরো ঘেমে গেছি। দিয়ে মানে একটুখানি রোদ, সেরকম রোদ না, হালকা হালকা একটা আভা দিচ্ছে রোদের, তাতেই এত গরম লাগছে। অথচ সকালবেলা কি মারাত্মক বৃষ্টি আর হাওয়া, সব মানে পুরো রাস্তাঘাট ডুবে গিয়েছিল। একটু যে বৃষ্টিটা বন্ধ হলো তাতেই এই অবস্থা। যাই হোক, আমি নিচে এসে বেগুনিটা চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে আমরা লাঞ্চটা সেরে নেবো। লাঞ্চ বলতে আজকে এ করবো, কি বলে খিচুড়ি, বেগুনির সাথে খিচুড়ি আর আপনার কি বলে ইয়ে ডিমের অমলেট, ব্যাস এটাই। আমরা খাওয়া দাওয়া সেরে আমি আর ছেলে পার্ক স্ট্রিটে চলে এসেছি, কেন কি ওর কিছু ইংলিশ কমিক্সের বই কেনার ইচ্ছা আছে। আমরা সেদিন কলেজ স্ট্রিট গিয়েছিলাম, কিন্তু কলেজ স্ট্রিটে ওখানে খুঁজে পেলাম না, যার জন্য ওখান থেকে ওনারা বললেন আপনার পার্ক স্ট্রিটে যান, পার্ক স্ট্রিটে ওখানে বইটা পেয়ে যাবেন। ওখানকার মানে ওনারা এই বইয়ের এটা স্টলটার অ্যাড্রেসও দিয়ে দিয়েছেন। তা আমরা ওই জন্য পার্ক স্ট্রিট চলে এলাম। পার্ক স্ট্রিটে গিয়ে দেখি ওই বইটা পাই কি না। আমাদের পার্ক স্ট্রিটের কাজ শেষ হয়ে গেছে, কেন কি যে বইয়ের দোকানে গিয়েছিলাম ছেলের ওখানে কোনো রকম কমিক্সের বই পেয়েছি, কিন্তু ও যেটা খুঁজছিল সেই বইটা আমরা পাইনি। অতএব আবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা আবার মেট্রো স্টেশনে চলে এসেছি, পার্ক স্ট্রিটে মেট্রো স্টেশন থেকে আমরা এবারে বাড়ির পথে রওনা দেব। আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, নেমে এবারে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি 7:30 নাগাদ পার্ক স্ট্রিট থেকে চলে এসেছি। ওখানে গিয়ে দেখলাম কোনো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, জানি না আগে সকালের দিকে হয়েছে কি না, তবে রাস্তাঘাট দেখলাম শুকনো। কিন্তু আমাদের এখানে এসে যখন অটো করে নামলাম তখন থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি আর ছেলে হাফ ভিজে গেছি, একটা ছাতা নিয়ে গেছি, একটা ছাতাতে তো হয় না না। দিয়ে যাই হোক, দিয়ে আমরা যখন এইদিকে এলাম ভাবলাম যে একটুখানি ইয়ে নিই, কী বলে তেলে ভাজা। ও বাবা, তেলে ভাজার দোকানে এত ভিড়, এই বর্ষাকালে সবাই তেলে ভাজার দোকানে গিয়ে ঝাঁপিয়ে পড়ে যেন একদম। তো তেলে ভাজা আর কিনলাম না, মানে অনেক টাইম লাগবে তেলে ভাজা কিনতে, আর আর দাঁড়াতে ভাল লাগছিল না। তা ছেলে বললো, মা আমি তাহলে একটা চিকেন রোল খেয়ে নিয়ে আসি। ঠিক আছে তাহলে তুই চিকেন রোল খেয়ে নে। ও চিকেন রোল খেয়ে নিল, আমি সিঙ্গারা নিয়ে নিলাম। সিঙ্গারা নিয়ে বাড়িতে চলে এলাম। এসে ওই কী বলে লিকার চা দিয়ে সিঙ্গারা খেয়ে নিলাম। এবারে আমি ছেলেকে বললাম তুই এক কাজ কর, তুই তো ওখানে গিয়ে বই পেলি না, তাহলে ইয়েতে অ্যামাজন বা ফ্লিপকার্টে দেখে নেবে যে বই পাওয়া যায় কিনা, তাহলে ওখান থেকে অর্ডার করে নিয়ে আসবে আর কি। আর হচ্ছে রাত্রিবেলা এসে, সকালে তো খিচুড়ি খেয়েছে, রাত্রে তো কিছু রান্না ছিল না আজকে না, ওই জন্য কী করছি বলুন তো, আজকে রাত্রে করছি বরবটি আলু ভাজা আর হচ্ছে রুটি। আছে আমার কালকের যে এ ছিল না, কি বলে ওই মিক্সড একটা সবজি ছিল, একটু রাখা ছিল অল্প, সেটা আমি আর আমার বোন খেয়ে নেবো। আর এই বরবটি আলু ভাজা মিক্স সবজি আমরা দুজনে খেয়ে নেবো, আর ছেলে ওই বরবটি আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। এই হচ্ছে আমাদের রাত্রের মেনু। তার সাথে তো শশা থাকেই প্রতিদিন। এই আর তো স্ট্রিট ডগের জন্য তো ভাত করবো, মানে ভাতটাকে একটু হলুদ আর চিকেন দিয়ে সিদ্ধ করে নেবো, আর ওদেরকে রাত্রিবেলা যথারীতি খাইয়ে দেবো। তারপরে তো ফ্রেশ হয়ে তালা টালা দিয়ে উপরে উঠে যাবো। এই তো আজকের কাজ শেষ হয়ে গেল। তাহলে আজকের মতো ব্লগটা শেষ করছি। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে like, share, comments and subscribe করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।